আজকে আমি খুব সুন্দর একটা রেসিপি তৈরি করেছি। এটা ছিল মাটনের বিরিয়ানি। তো এই মাটনের বিরিয়ানিটা খেতে অনেক টেস্টি এবং অনেক মজা হয়েছিল। আলুটা একদম সফট হয়েছিল, মাংসটাও একদম নরম হয়ে গিয়েছিল। এটা খেতে এত টেস্টি, এত মজা হয়েছিল। আমি কিন্তু খুবই সিম্পলভাবে রান্নাটা করেছিলাম। তো প্রথমে আমি মাংসটা বের করে রেখেছিলাম। তো তারপরে আমি সব মশলা দিয়ে ভালো করে মাংসটা কষিয়ে নিয়েছি এবং প্যাকেটের যে মশলাটা পাওয়া যায় সেটা দিয়েও আমি সুন্দর করে কষিয়ে তারপরে অল্প করে পানি দিয়ে দিয়েছিলাম। যখন পানিটা ঘন হয়ে আসছে তার ভিতরে আমি কিছু আলু কেটে দিয়েছি, কারণ বিরিয়ানির ভিতরে আলুটা থাকলে কিন্তু খেতে আমার কাছে বেশি ভালো লাগে। তো পাশাপাশি আমি চালটা খুব সুন্দর করে ধুয়ে রেখেছিলাম। তো তারপরে আমি কিছু পানি দিয়ে দিয়েছিলাম। পানির ভিতরে আমি একটু লবঙ্গ এবং দুইটা তেজপাতা, একটু জিরা, অল্প একটু তেল দিয়ে তারপরে এটা প্রথমে ফুটিয়ে নিয়েছিলাম। তারপরে এর ভিতরে আমি চালগুলি দিয়ে দিয়েছিলাম। তো যখন এই ভাতগুলো খুব সুন্দর হাফ সিদ্ধ হয়ে যাবে ঠিক তখন কিন্তু আমি নামিয়ে রাখবো। তো অলরেডি ভাতগুলি কিন্তু একদম খুব সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। তো এই যে দেখুন পানিটা আমি ঝরিয়ে রেখেছি। তো ভাতগুলো একদম খুব সুন্দর ঝুড়ো ঝুড়ো হয়েছিল। তো এখন আমি যে মাটনটা রান্না করে রেখেছিলাম সেখান থেকে কিছু মাংস আমি প্রথম পর্যায়ে উঠিয়ে রাখবো। তারপরে কিন্তু আমি এর ভিতরে সেই ভাতগুলি দিয়ে দেব। তো মাংসটা আমি অর্ধেক পরিমাণে উঠিয়ে রেখেছি এবং বাকিটা এই কড়াইতে ছিল। তো তারপরে আমি এর উপর দিয়ে সেই ভাতগুলি প্রথম পর্যায়ে দিয়ে দেব। তো ভাতটা আমি অর্ধেক দিব এবং বাকিটা আমি তার উপরে দেব। তো মাংসের ভিতরে আমি ভাতগুলি দেওয়ার পরে কিছুটা পেঁয়াজের বেরেস্তা আমি দিয়ে দিয়েছিলাম। তো পরবর্তীতে বাকি মাংসগুলো তার উপর দিয়ে দিয়েছি এবং ভাতগুলো তার উপর দিয়ে আমি সুন্দর করে দিয়ে দিচ্ছি। তো ঠিক এভাবে সব ভাতগুলি খুব সুন্দর করে দেওয়ার পরে এর ভিতরে আমি যে ভেজে রাখা পেঁয়াজের বেরেস্তাগুলি রেখেছিলাম সেগুলি দিয়ে দেব। তো তার আগে আমি একটু ঘি দিয়ে দিচ্ছি, কারণ বিরিয়ানির থেকে ঘি দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো এখন আমি এ পর্যায়ে সেই পেঁয়াজের বেরেস্তাগুলো উপর দিয়ে দিয়ে দিচ্ছি। পেঁয়াজের ব্রেস্তাটা দেওয়াতে আরও সুন্দর ফ্লেভার আসতেছে। তো এখন আমি এর ভিতরে একটু গোলাপ জল এবং অল্প একটু কেওড়া জল দিয়ে দেব। তো তারপরে এটা একদম হাই হিটে কিছু সময় রাখবো। তো এই যে আমি অলরেডি ঢেকে দিয়েছি। তো এর থেকে এত সুন্দর একটা ফ্লেভার আসতেছিল। তো পরবর্তীতে আমি কিন্তু জালটা আরও কমিয়ে দিয়েছি, একদম লো হিটে রেখেছি। তো তারপরে কিছু সময়ের মধ্যেই বিরিয়ানিটা রান্না হয়ে গিয়েছে। তো যখন আমি এটা গরম গরম প্লেটে নিয়েছিলাম এত সুন্দর ফ্লেভার আসতেছিল। তো এটা কিন্তু আমি খুব সহজভাবেই বিরিয়ানিটা রান্না করেছিলাম এবং এটা খেতে আসলে অনেক টেস্টি এবং অনেক মজা হয়েছিল। তো ঘরোয়া তৈরি বিরিয়ানির স্বাদ কিন্তু অন্যরকম। তো এর ভিতরে আমি তেমন কিছুই ব্যবহার করিনি, এটা খুবই টেস্টি হয়েছিল।